আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আজকে আসলাম আপনাদেরকে দেখাবো বা আপনাদের সাথে শেয়ার করব। আমি আজকে বেড়াইতে আসছি মালয়েশিয়া গ্রামের বাড়িতে। মালয়েশিয়া গ্রামের বাড়ি দেখতে কীরকম হয় বা কীরকম বাড়িঘর পরিবেশ সবই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তবে অনুরোধ রইল পুরো ভিডিওটাই দেখার জন্য, তাহলে বিস্তারিত বুঝতে পারবেন। দেখেন মালয়েশিয়ার বাড়ি বা বাড়ির পাশে কিভাবে একটা পরিবেশ। এলো রাস্তা আপনার, এটা হলো একটা পাশে একটা খোলামেলা জায়গা, আমরা যেটারে বাগান বলি। এই জায়গায় এখনো বাড়ি হয় নাই, হয়তো বাড়ি পরবর্তীতে করতে পারে। তবে কলা গাছের চারা লাগিয়ে রাখছে। যাই হোক, আপনারা দেখতে থাকেন, আমি আপনাদেরকে দেখাবো বা খুবই ভালো লাগবে ভিডিওটা। এই জায়গায় একটা নতুন বিল্ডিং করছে, তিন সেট বিল্ডিং। আর সামনে আরও বাড়ি আছে, আপনারা অপেক্ষা করেন, আমি দেখে বের লাগছি। সামনে হলো একটা কাঠের বাড়ি, চারিপাশে আপনার হাফ ওয়াল, এরপরে কাঠ দিয়ে টিনের বদলে কাঠ দিয়েছে, উপরে টিন সেট। মানে খুবই একটা কি বলবো আর আনকমন একটা দৃশ্য বাড়িঘর। খুব সুন্দর বাড়ি। সামনে দুই পাশে বাড়ি আছে, তবে আপনারা দেখতে থাকেন, খুবই সুন্দর মালয়েশিয়া কাঠের বাড়ি।
মানে এত সুন্দর একটা পরিবেশ, আপনার কারো বাড়ি দিয়া কারো বাড়ির উপর দিয়ে যাওয়া লাগে না বা যাওয়া প্রয়োজন মনে হয় না। মানে রাস্তার পাশেই বাড়ি, আপনি যে দিক দিয়ে ঢুকবেন আপনার বাড়ির রাস্তা আপনি পাওয়া যাবেন। তবে কারো বাড়ির উপর দিয়ে বা কারো উঠানের উপর দিয়ে যায় আপনার বাড়িতে যাওয়া লাগবে না। এই সিস্টেম করেই বাড়িঘরগুলো করা। দেখেন, এটা একটা কাঠের বাড়ি, নতুন বাড়ি বানাইছে, সব কাঠ, উপরে খালি টিন শিট। খুবই সুন্দর একটা দৃশ্য। যদি ভালো লাগে ভিডিওটা দেখার পরে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকন অন করে রাখবেন, পেজ থেকে দেখলে পেজটা ফলো দিয়ে বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আর আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাবেন, কে কোথায় থেকে ভিডিওটা দেখতে লাগছেন অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। এটা একটা মালয়েশিয়ার মাদ্রাসা। এটা একটা মালয়েশিয়ার মাদ্রাসা।
বাড়ির পাশে খেজুর গাছ লাগিয়ে রাখছে, এই প্রথম দেখলাম মালয়েশিয়া। মালয়েশিয়া গ্রামের দৃশ্যগুলো অনেক সুন্দর, অনেক সুন্দর একটা পরিবেশ, তাই আপনাদের সাথে শেয়ার করলাম, ভালো লাগলো বলে। তবে আপনাদেরও যদি ভালো লাগে অবশ্যই বেশি বেশি শেয়ার করে দিবেন। অনেক ধরনের ফুল ফলের গাছ মানে বাড়ির আশেপাশে দুই পাশে লাগিয়ে রাখে, রাস্তার পাশে সব দিক দিয়ে আছে, আপনার কোনো কিছুর অভাব নাই। কত সুন্দর সুন্দর বাড়ি, সুন্দর পরিবেশ। এই জায়গায় সম্ভবত মরিচের চাষ করছে। মালয়েশিয়াতে মরিচের অনেক দাম, 1 কেজি মরিচের দাম 30 রিঙ্গিত, কাঁচা মরিচ বাংলার প্রায় 900 টাকা, 850 900 টাকার মতো। এটা মালয়েশিয়ার মসজিদ। এই মসজিদে আমরা জামাত পড়ি আইসা ইনশাআল্লাহ ছুটি পাইলে পারে।